সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জেনেছি কিভাবে আপনাকে সালাম দিতে হবে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদেরকে জানিয়ে দিন কিভাবে আমরা আপনার প্রতি সালাত প্রেরণ করব। তখন রাসূল বললেন, তুমি বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, যেমনি ভাবে আপনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবার পরিজনের উপর রহমত বর্ষণ করেছেন, তেমনিভাবে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার আলের প্রতিও রহমত প্রেরণ করুন। রব্বুল আলামিন, যেভাবে আপনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার আলের উপর বরকত নাজিল করেছিলেন, আল্লাহ আপনি একইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার আলের প্রতি বরকত নাজিল করুন। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়ই আপনি প্রশংসিত, আপনি মর্যাদাবান। এই ছিল দুরুদের সরল অনুবাদ। এবার আসেন আমরা দুরুদে কি বলি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। রব্বুল আলামিন আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রহমত বর্ষণ করুন। এই সালাত শব্দটা যখন আল্লাহর সাথে সম্পৃক্ত হয় তখন আল্লাহ সালাত বর্ষণ করার চারটি অর্থ মুহাদ্দিসগণ বের করেছেন। এক নাম্বার, আমরা যখন এই কথা বলি তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মজলিসে বসে আমার আপনার প্রিয় নবীর প্রশংসা করেন। কার প্রশংসা করেন? আমার আপনার প্রিয় নবীর প্রশংসা আল্লাহ করেন ফেরেশতাদের মজলিসে। তাহলে সেই হিসাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ অর্থ হলো আল্লাহ আপনি বেশি বেশি আমার প্রিয় নবীর প্রশংসা ফেরেশতাদের সামনে করুন। সালাতের আরেকটা অর্থ হলো রহমত। আল্লাহ আপনি আমার প্রিয় নবীর প্রতি রহমত নাজিল করুন, দয়া করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, রব্বুল আলামিন আপনি আমার প্রিয় নবীকে ক্ষমা করুন। সালাতের আরেকটা অর্থ হলো মর্যাদা বৃদ্ধি পাওয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তাহলে এর অর্থ হলো রব্বুল আলামিন আপনি আমার প্রিয় নবীর মর্যাদা এবং সম্মান বাড়িয়ে দিন।
এটা যেন নবীর প্রতি হৃদয়ের গহীনে থাকা ভালোবাসা বহিঃপ্রকাশ। ওয়া আলা আলি মুহাম্মাদ রব্বুল আলামিন, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলের উপর তা বর্ষণ করুন। এখন আল বলতে কি? মুহাদ্দিসিনগণ আল শব্দের তিনটি অর্থ বের করেছে। এক নাম্বার আল অর্থ হলো পরিবার। আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত বর্ষণ করুন, তাকে ক্ষমা করুন, তার মর্যাদা বাড়িয়ে দিন এবং তার পরিবার পরিজনের যে সকল সদস্য আছে তাদের মর্যাদাও বাড়িয়ে দিন। আলের আরেকটা অর্থ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহযোদ্ধা, অর্থাৎ ওনার সাহাবীগণ। তাহলে অর্থ কি হবে? রব্বুল আলামিন আপনি আমার প্রিয় নবী এবং তার পরিবার পরিজন আহলে বাইত এবং তার সাহাবীদেরকে ক্ষমা করুন, তাদের প্রতি রহমত বর্ষণ করুন, তাদের মর্যাদা বাড়িয়ে দিন। প্রিয় মুসল্লিরা আমার, গভীরভাবে মনোযোগ দিন। আলের তৃতীয় অর্থ মুহাদ্দিসিনগণ বলেন, আলের তৃতীয় অর্থ হলো সেই সকল মানুষ যুগে যুগে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মিশন নিয়ে আল্লাহ তাকে পৃথিবীতে প্রেরণ করেছেন, যুগে যুগে যারা এই মিশনকে ধারণ করবে, এই দ্বীনের পথে, দ্বীনের দাওয়াতের পথে, দ্বীন বিজয়ীর পথে যারা কাজ করবে, আলের তৃতীয় অর্থ হলো তার সে সকল অনুসারী। তাহলে সেই কাতারে আমি আপনি আছি কি নাই? আছি না? আমরা কার অনুসারী? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। আরো সহজ ভাষায় বলি, আমরা কার উম্মত? কার উম্মত? আল্লাহর উম্মত না নবীর উম্মত? আল্লাহর কি? আল্লাহর বান্দা, নবীর উম্মত, রাসূলের উম্মত। এই আলের এক অর্থ হলো পৃথিবীতে তার যত অনুসারী আসবে সব অনুসারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটা পড়তে আমাদেরকে বলেছেন। এই দুরূদ পড়া ছাড়া কারো নামাজ পরিপূর্ণ হবে না, কারণ নামাজ মানে হলো দোয়া, প্রার্থনা। আর কোনো দোয়া কখনোই কবুল হয় না যতক্ষণ না দুরূদ পাঠ করা হয়। যত দুরূদ, যত দোয়া আপনি করবেন সবগুলো গিয়ে ঝুলে থাকবে, একটি দোয়াও আল্লাহর কাছে পৌঁছাবে না যতক্ষণ না আপনি দুরূদ পাঠ করবেন। যখন আপনি দোয়ার পাশাপাশি দুরূদ পাঠ করবেন, আপনার এই দোয়াটাকে আল্লাহর কাছে পৌঁছিয়ে দিবে। ফেরেশতারা আপনার এই দোয়াকে আল্লাহর কাছে নিয়ে যাবে, আপনার এই দুরূদকে আল্লাহর কাছে নিয়ে যাবে। কিন্তু যতক্ষণ না আপনি দুরূদ পড়বেন, দোয়া ঝুলে থাকবে, আল্লাহর কাছে কবুল হবে না। তাইলে আমরা নামাজে কি বলছি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।
আল্লাহ, আপনি আমার আপনার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার পরিজন এবং তার সাহাবাগণ এবং তার যে সকল অনুসারী জীবিত আছে, যারা মারা গেছে, রব্বুল আলামিন আপনি তাদের সকলকে ক্ষমা করুন, আপনি তাদের সকলের প্রতি রহমত বর্ষণ করুন, আপনি তাদের সকলের মর্যাদা বাড়িয়ে দিন। তাহলে যে দোয়াটা আমি আপনি করছি নবীর জন্য পরোক্ষভাবে, ওই দোয়াটা আমি আপনি করছি আমাদের নিজের জন্য। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, যেইভাবে রব্বুল আলামিন আপনি ক্ষমা করেছিলেন, দয়া করেছিলেন, রহমত বর্ষণ করেছিলেন, মর্যাদা বাড়িয়েছিলেন হযরত ইব্রাহিম এবং তার পরিবার পরিজনে। এখানে ইব্রাহিম আলাইহিস সালামকে সম্পৃক্ত করার কারণ কি? কারণ তিনি হলেন আবুল আম্বিয়া, নবীদের পিতা। পৃথিবীতে যত নবী এসেছে, সবচেয়ে বেশি নবী এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশে।